অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মহামদিনের জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ওয়ালাইকুম আসসালাম এভরিথিং ইউ আর এভরিথিং রাইট আই মিন এভরিথিং ইন আন্ডার ওয়ান রুফ সো জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ইট ইজ বিজড বাই অলমোস্ট অ্যাক্রস দ্য বোর্ডস সবাই প্রশংসায় পঞ্চমুখ আই মিন সবাই যে আমরা সাধারণত আমাদের হেড অফ স্টেটের জাতির উদ্দেশ্যের যে ভাষণ আমরা দেখি খালি আমি করেছি সে খারাপ আমি ভালো আমি ফেরস্তা আমি দেশের মালিক আমার আব্বা মালিক আমার চাচা মালিক আমার বাব আমার বাই মালিক আমরা মালিক আমরা যা করেছি আর কি করতে নাই আপনি স্বাধীনতা যুদ্ধের স্বাধীনতা বিরোধী আর আমরা স্বাধীনতার পক্ষে দেশকে উন্নত নিয়ে গেছি রোল মডেল ব্লা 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 টু লিসেন অলমোস্ট বাংলাদেশের মানুষ বা নতুন বাসন নতুন নেতৃত্বে নতুন বাসন শুনে মুগ্ধ বাংলাদেশের মানুষ বিশ্বাস করে সাবজেক্ট নাই কোনো স্বাধীনতা বিরোধী বা পক্ষের শক্তির গুণগান মানে মানে ওই যে যেগুলো আমরা বিক্রি করা হয় চেতনা নাথিং স্পটন ইস্যুস যেগুলো বাংলাদেশের মানুষের জন্য ভেরি ইম্পর্টেন্ট যেগুলো আমরা দরকার এগুলো নেই আরও শার্প হওয়া দরকার আমি মনে করি আপনার প্রধান উপদেষ্টা বা উপদেষ্টার ভাষণটা সেটা কি দশ বছর পরে বাংলাদেশ কোথায় থাকবে পঞ্চাশ বছর পরে পরে বাংলাদেশ কোথায় থাকবে আপনার এটাই আমাদের বলা দরকার অর্থাৎ বিদেশিদের সাথে এবং বলে রাখি লেডিস অ্যান্ড জেনেমেন কারজিবান বাই ফ্রম জার্মানি ওয়েলকাম টু দিস লাইফ যে আবারও একটা জিনিস প্রমাণ হয়েছে যে প্রবাসীরাই বাংলাদেশের প্রাণ প্রবাসীদের কারণেই বেঁচে আছে অক্সিজেন হচ্ছে বাংলাদেশের অর্থনীতি থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রবাসীরা এই প্রবাসীরাই স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে আমরা আমরা শুরু করেছিলাম দশ বছর আগে আমি

বসবাস পড়া পড়ালেখা করেছে থাকতো তাদের তাদের ছাড়া বাংলাদেশের হওয়া দরকার প্রশাসনে বা এমপি লেখাপড়া আজকে দেখছেন হামদা চৌধুরী ঘটনা ঘটেছে একাই খেলেছে একাধ দলকে খেলিয়েছে মানে সে যে কোন লেভেলের সেটা সে প্রতিদিন আজকে প্রমাণ করেছে এবং তার লেভেলটা ভারত বাংলাদেশ থেকে শুরু করে কোথায় আছে সেটা সে প্রমাণ করেছে আজকে প্রত্যেকটা জায়গাতে আচ্ছা এবং এক হাম যায়। এখন এখন দেখেন আপনি কতটা ব্রান্ত মূর্খ ছিলেন আমাদের সাবেক ফুটবলার আমি সরি আপনাদের কন্ট্রিবিউশনকে আমি অস্বীকার করতেছি না কিন্তু দেখেন আলফা আপনারা বলছিলেন কি বিদেশিদেরকে আপনারা অনুসাহিত করেন বাংলাদেশের ফুটবলকে বাঁচিয়ে দিয়েছে কে হামজা চৌধুরী কন্ট্রাক্ট আপন কন্ট্রাক্ট আসছে এখন একটা পর একটা কন্ট্রাক্ট আসতেছে বাংলাদেশের ফুটবলের যে স্পন্সরের জন্য হাহাকার করতো ফুটবল বা বাফু ফু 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 মানে বাফু ভে আজকে কোথায় সালাউদ্দিন নাই দেখেন আজকে বাংলাদেশের আজকে যেভাবে নোয়াখালী কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া আর কয়েকটা জেলায় খেলার যে মানে মানে ফটো আসছে মানে বাংলাদেশের মানুষ বসে খেলা দেখেছে আনবিলিভেবল বিশ্বকাপ যেভাবে খেলা দেখে মানুষের ওয়ার্ল্ড কাপ সেভাবে আজকে খেলা দেখেছে সাধারণ একটা খেলা কল্পনা করতে পারেন আজকে মানে কোথাও একজন ব্যক্তি কিভাবে পরিবর্তন করতে পারে তাসলিম যারা নাগ এনসিপির একজন আহ্বায়ক সরি নেত্রী উনি আজকে সার্জিসকে নিয়ে একটা বক্তব্য দিয়েছেন যে আপনার এই গাড়ি নিয়ে শোডাউনটা উনি চিঠি লিখেছেন দেখেন উনি ওই যে আমি আমি যে বলি না যে আপনি যদি রাজনীতি শিখতে চান রাজনীতি শিখতে গেলে আপনাকে বিদেশি দেখতে হবে ইউরোপ আমেরিকা বা ব্রিটেন আমেরিকার মতো দেশকে আপনি বাংলাদেশের রাজনীতি দেখেন রাজনীতি শিখবেন আর আপনি মনে করবেন এই পলিটিশিয়ান কেন আমি মনে করি নাগরিক মানে এনসিপি যারা আছেন i'm sorry, but i do apologize. you are my brothers. you guys did a fantastic job. we are proud of you. but bro, this is my advice to you, ladies and gentlemen. sorry, guys. do not watch or like learn anything out of our politicians. it's not politics. it's a chicken brain john john Monewa politician. এর দ্বারে কাছে নয় তাদের ব্যবহার চিন্তা চেতনা কোনো কিছু সুতরাং করেন নাই এখনো বিদেশের রাজনীতি বিদেশের মাটি কাটি দেখেন নাই ভালো করে সেটা এই বুলটা করলেন দুইশো গাড়ি নিয়ে শোডাউন করতে শোডাউন করতে গেলে আমেরিকা পৃথিবীর গণতান্ত্রিক দেশের গণতন্ত্রের একদম একজাম্পলের একটা কান্ট্রি কই এভাবে তো শোডাউন করা হয় না গাড়ি নিয়ে ব্রিটেনের মতো দেশ অস্ট্রেলিয়ার মতো দেশ ক্যানাডার মতো দেশ শোডাউন তো করা হয় না তাহলে আপনারা কেন করলেন এটা কি রাজনীতি কোন

ট্রাফিক ব্যবস্থা কোনো অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছেন এত মানুষের ডিস্টার্ব হলো ট্রাফিক লাগলো এটা তো রাজনৈতিক নেতৃত্বের পারে না আমি চাইলে কি আমি পারবো না আমি কালকে দেশে গেলে আমি পাঁচ হাজার গাড়ি হ্যাঁ আপনি দশ বিশটা পারেন আপনার সাথে মানুষ যেতে পারে কিন্তু শত শত গাড়ি নিয়ে যাবেন কেন এটা তো দরকার নাই তো এগুলা এগুলা পরিবর্তন আসা দরকার এবং আবার বলছি এই যে সার্জিস যে বাংলাদেশের রাজনীতিবিদ এবং কালচার ফলো করেন সেটা আমি বুঝে গেলাম এখন এটা আমি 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 চাই আপনারা আমাদের বক্তব্যগুলো শুনবেন মনে রাখবেন এখনো আপনারা যে রাজনীতি দেখেন বা শেখেন আমরা ওইটা রাজনীতি মনে করি না ওইটার পরিবর্তন আপনাদেরকে আনতেই হবে ইভান ভাই এখানে আছেন আপনাদেরকে দেখতে হবে আমেরিকান পলিটিশিয়ান ব্রিটিশ পলিটিশিয়ান দেখতে হবে যে একজন আমেরিকার মতো সুপার পাওয়ার সবচেয়ে উন্নত একটা দেশের গণতান্ত্রিক দেশের আপনার অ্যাম্বাসডার একনমিক ক্লাসে চলে আপনার প্রিটার হাসে মনে আছে ওনার ছবি যে একনমিক ক্লাসের চলে উনি শ্রীলঙ্কায় যাচ্ছেন এই যাচ্ছেন এগুলা শিখতে এগুলার থেকে বাংলাদেশে পরিবর্তন আসবে এবং আমি বলি এই বিদেশিরা আমরা যারা এক্সপেক্টেড আছি যারা আমরা বিদেশে দেখেছি ওভারসি করে আমরা লেখাপড়া প্লাস থাকার সুবাদে আমাদের যে জ্ঞান অর্জন হয়েছে সেটা যেন বাংলাদেশের সরকার নেই বাংলাদেশি পলিটিশিয়ান ইউ ক্যান নট চেঞ্জ বাংলাদেশ এটা আমি বারবার বলতেছি আমাদেরকে সুযোগ দিবেন ডেকে নিয়ে যাবেন নিয়ে বলবেন এমপি হন মন্ত্রী হন উই কুড চেঞ্জ আওয়ার কান্ট্রি আমি বলছি আমাকে দেন আমাদের মতো যারা আছে লেখাপড়া জানা এবং সত্যিকার অর্থেই গণতান্ত্রিক ব্যবস্থা যারা ফলো করেন ওয়ার্ল্ডের

রাষ্ট্রপতির বাসনে মনে নাই বাংলাদেশের সংসদে রাষ্ট্রপতির বাসনে আনিত মানে ধন্যবাদ মানে প্রস্তাব প্রকল্পে সংসদের মানে কি বস্তু এই মানে সেশন বস্তু এভাবে আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের এই এই ভাষণটাকে ধন্যবাদ দেই আমি এবং এটাকে আমি মনে করি যে এটা একটা রিমার্কেবল এন্ড দিস ইজ দ্য বিগিনিং অফ চেঞ্জ ইন টু দ্য গভর্নিং সিস্টেম রেডিস অ্যান্ড ইফ ইউ সি থার্টি থ্রি মিনিটস বক্তব্য দিয়েছেন খালি শুধু দিক নির্দেশনা আর কয়েকটা অ্যাচিভমেন্টসের গল্প দ্যাটস ইট এখানে আমার বাবা আমার দাদা চোদ্দ গোষ্ঠীর মালিক এই দেশের মালিক আপনি আপনার চোদ্দ গোষ্ঠীর মালিক এই ধরনের বলছিট অ্যান্ড ক্র্যাপ একটা শব্দ এখানে নেই দ্যাটস ওয়া উই নিড দ্যাটস ওয়া উই ওয়ান্ট এবং বাংলাদেশের মানুষ তেপ্পান্ন বছর হয়ে গেছে আপনারা সত্যিকার অর্থেই গণতান্ত্রিক কোনো ব্যবস্থা এবং লিডারশিপ এখনও পান নাই আপনারা তার জন্য কাজ করতে হবে আমাদেরকে নিতে হবে আমাদেরকে সাপোর্ট দিতে হবে আমাদের মতো মানুষ যারা আছে তারা পরিবর্তন ডক্টর রাজনীতিবিদারা বাংলাদেশে হয় নাই এবং আজকে রেমিটেন্স থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের বাইরে প্রবাসী বাংলাদেশের বাইরে আর কোনো দেশকে রক্ষার ক্ষেত্রে আর কেউ নেই আর এই যে বিবৃতিবাস রাজনীতিবিদরা যারা প্রতিদিন আটটা দশটা সেমিনারে অংশগ্রহণ করেন এদেরকে আমি মনে করি ট্যাক্স দেওয়া দরকার এদের উপরে প্রতিদিন বা প্রতি সপ্তাহে তিনটার বেশি সেমিনার করতে পারবেন না ওয়াই ডি ডু দ্যাট হোয়াট ইস দ্য অ্যাচিভমেন্ট অফ ইয়ার দিস বলছেন ক্যাপ টকিং ফর ইয়ার্স এন্ড ইয়ার্স নাথিং আপনি কি আপনি যে বক্তব্য আপনি গিয়ে দেখেন আপনি রাজনীতিবিদদের দিয়ে দেখেন তাদের বক্তব্যের ভিতরে পাবেন না আইনের শাসন আমি আমি আমার দুঃখের ঘটনা আজকে বলি আমি আমার ইত্যাদি সময় যাচ্ছে আপনি বিগত যান আপনি বিগত একটা সপ্তাহ আমাদের এই ধরনের ফ্যাক্ট ট্র্যাকার্স বা আমি যদি বলি যে মানুষ দরকার সেটা কি ট্র্যাক করবে গিয়ে দেখুন তো রাজনীতিবিদদের মুখে জুডিশিয়াল মানে এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে জুডিশিয়ারিকে সেপারেশন করার মানে বক্তব্য আছে কিনা আইনের শাসনের বক্তব্য আছে কিনা সুশাসনের গল্প আছে কিনা তাদের ভিতরে না খালি আমরা ক্ষমতা উনি ক্ষমতা যেতে চাই উনি নির্বাচন চায় গিয়ে কি করবেন যেই লাউ সেই কদু না এভাবে এই রাষ্ট্র পরিবর্তন হবে না আর এভাবে দেওয়া উচিত হবে না এবং যে ধরনের অসহযোগিতা ডক্টর মোদী ইউনিস গভর্নমেন্টকে কেমন করে যাচ্ছেন রাজনৈতিক দলগুলা সত্যিকার অর্থে যদি আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ওনাকে সাপোর্ট দেই বাংলাদেশ উইল ফ্লাই ইন দা স্কাই আই ক্যান টেল ইউ দ্যাট এরা দুর্নীতিবাজ না এরা ফেল করতে পারে আমি আবার বলছি এই যে প্রশাসন এখন পর্যন্ত গাপটি মেরে স্বরতন্ত্রের দূষণরা আছে কেন আমরা আমরা মনে করি না দিস ইজ দেয়ার এটা দুর্নীতি করেছে তারা নও বিকজ ইস এ ফেইলিয়ার মনে রাখবেন ফেইল করা চেষ্টা করে আর দুর্নীতি দুটো জিনিস

এগুলা অন্য ব্যাপার এগুলা মসজিদে গেছেন মসজিদটা ক্লিন না যেভাবে আমাদের দেশে মসজিদ আপনি ঘুমাতে পারবেন সেখানে মসজিদে বাথরুমের ভিতরে গন্ধ আসছে এটা পরিষ্কার রাখা দরকার এয়ারপোর্টের ভিতরে এগুলো একটু অব্যবস্থাপনা চলে আসবে ইটস এ ম্যাটার অফ টাইম করা যাবে এটাই আমি বলছিলাম তো এবং এখন আসি আমার মূল পয়েন্টে মানে চীন যেখানে আজকে সারা ভারত জুড়ে অস্থিরতা কি হতে যাচ্ছে ডক্টর ইউনুসের এই সফরে উনি কি গোপন গোপন চুক্তি করবেন কিনা চীনের সাথে অস্ত্র চুক্তি করবেন কি চীনের সাথে উনি কি কি চুক্তি করবেন যেগুলো ভারতের জন্য এবং বলা হচ্ছে ডক্টর মদ ইউনুসের সফর টু চায়না ইজ এ ন্যাশনাল সিকিউরিটি থ্রেট ফর ইন্ডিয়া বিশেষ করে ইন্ডিয়া টুডে এবং যারা এই প্রপাকান্ড নিউজপেপার যারা আছেন তারা এই কথাগুলো বলতেছে যে ডক্টর মাহমুদ ইউনুসের এই সফরটা ভারতের অস্তিত্ব শান্তি শৃঙ্খলা এবং সিকিউরিটির জন্য সবচেয়ে বেশি থ্রেট নাকি এটা হয়ে যাচ্ছে এবং এখানে দেখলাম আমাদের কয়েকটা আওয়ামী লীগের মানুষ যারা আছেন তারা অংশগ্রহণ করতেছেন আজকে রিপাবলিক বাংলাতে সারা দিন ধরে গুজব চড়াচ্ছে বাংলাদেশ নিয়ে আপনার আর আচ্ছা আর সেনাবাহিনীর এটা হালে পানি পায় নাই এটা ইজ ওভার রাইট নাও ফর দেম ইস গন এটা মারি চাপাতে হয়েছে কিন্তু আমি আমি সব ধর্মকে রেসপেক্ট করি এটা বলে রাখতে চাই আনিক ওয়েকলি দত্তহীন বাসায় যে আমার সব ধর্মের প্রতি রেসপেক্ট এবং আমি এগুলো খুব অপছন্দ করি ধর্মের ভিত্তিতে মানুষকে বিভাজন কিন্তু কিন্তু আমি রিপাবলিক বাংলা বা ইন্ডিয়ান মিডিয়ার মিথ্যাচার দেখে বিশ্বাস করে আপনাদের ধর্মের প্রতি আমার সন্দেহ মানে মানে সৃষ্টি হওয়ার কারণ একটা একটা এ ধরনের একটা ধর্মে বিশ্বাসী মানুষ এতটা মৃত্যু কিভাবে হতে পারে এটা এই প্রশ্নটা আমি এখন করে গেলাম আপনার রাইট এটা আমার আমি করতে চাই কারণ আমি এমন নজিরবিহীন মিথ্যাচার আমি দেখি না এবং এই মিথ্যাচার করে তারা সেটা প্রমাণ করেছে এরা একটা মৃত্যুক জাতি বন্ড প্রতারক মৃত্যুক দিনে দুপুরে ঘন্টার পর ঘন্টা এরা মিথ্যা কথা বলে এটা রিয়েলিটি এবং একটা জিনিস আমি মনে করি যে যত ধরনের চুক্তি লাগে চীনের সাথে করা দরকার তবে বারবার বলছি যুক্তরাষ্ট্র যেন কোনোভাবেই অখুশি না হয় তাহলে আমরা আমাদেরকে আমাদের অগ্রযাত্রাকে টেকানোর ক্ষমতা বারত কেন আমি আবার বলছি দে হ্যাভ নো ফ্রেন্ডস ইন্ডিয়া দে ডোট হ্যাভ এনি ফ্রেন্ডস আমি রাইট নাও যুক্তরাষ্ট্রকে তারা ইউজ করতে চায় তুলসী কাবার মদ্র মহিলা এসে একটা বক্তব্য দিয়ে এদের কথা এমন একটা বিপদে পড়ছে এখন এটা থেকে উদ্ধার হতে অনেক সময় লাগবে ওনার এবং আমেরিকার আরেকজন যারা জেনারেল আসছেন আপনার এশিয়া প্যাসিফিকের কমান্ডার আসছেন বাংলাদেশে ওনারা যে ওনার যে হাসুজ্জ্বল ছবি এই ফটো আপনার জেনারেল ওয়াকারের সাথে ইট দ্য ফটো সেজ অল ইউ ক্যান সি দ্যাট ফ্রম আউট অফ দ্য ফটো বাংলাদেশ রাইফলস মেজর

বাংলাদেশ আপনার বিনিয়োগ সম্মেলনে একশো ত্রিশটা থেকে পঁয়ত্রিশটা শুরু করে অডাকল থেকে শুরু করে গুগল থেকে শুরু করে সবাই আসছে প্রত্যেকটা জায়গা থেকে এবং নিয়ে এটা সাধুবাদ জানাই গ্রেট প্ল্যান আমি মনে করি এবং সেভেন সিস্টার উই তারা মানে উন্নত হতে পারে বাংলাদেশে উন্নত হতে পারে একটা একটা গ্রেট মার্কেট হতে পারে আমরা ফর ইচ আদার সাবার নয় তবে এখানে বলি যে ওনার সফর নিয়ে ভারত এতটা তৈরি করি এবং এতটা ভারতে এতটা বর্তমানে অস্থিরতা সৃষ্টি হয়েছে এটা আনবিলিভেবল মনে রাখবেন চীনের কাছে ভারত এখনো মানে কিছুই না ভারত কিছুই না হাওয়ার উপরে সত্য কথা বলতে গেলে চীনের এতটা পাওয়ারফুল মানে চীন এই মর্তে এবং চীনের সাথে আমি মনে করি তিস্তা প্রত্যেকটা বন্দর চীনকে দেওয়া দরকার এর চেয়ে বড় ভায়াবল মানে দেশ নাই আমাদের জন্য কোম্পানি নাই যা আমরা আমরা করতে পারি কারণ চীন বাংলাদেশে যতটা প্রজেক্ট করবে মনের মাদুর মিশিয়ে উন্নত প্রজেক্ট করবে কেননা দে নো ওয়াই উই নো ওয়াই রাইট তারা চাইবে না কখনো তাদের বদনাম হোক যেন মানে ভারত এখানে সুযোগটা নেয় সুতরাং তিস্তার থেকে শুরু করে ফোর্ট মানে যত ফোর্ট আছে প্রত্যেকটা ফোর্টের দায়িত্ব চীনকে দেওয়া দরকার ইয়াস ওভারসি করা দরকার প্রপারলি তবে একটা আমি আবার বলছি যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কোনোভাবেই আমাদের উপরে ক্ষতি কি হয় না হয় এই অসন্তুষ্ট না হয় একটা জিনিস আমি আপনাদেরকে বলি সেটা হলো যে যদি এখন মানে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন না থাকতেন

নতুন নতুন দৃষ্টান্ত আমি আবার বলছি যদি প্রবাসীদেরকে সুযোগ দেওয়া হয় টু টেক পার্ট ওর পার্টিসিপেট ইন দ্য গভর্নিং সিস্টেম টু চেঞ্জ বাংলাদেশ বাংলাদেশ দো আশিক চৌধুরী বিডিআর চেয়ারম্যান বদ্রলুক লেখাপড়া করা বিদেশে চাকরিও করতেন বিদেশে এবং হি ইজ ডুইং ফ্যান্টাস্টিক জব যে চেয়ারম্যান বর্তমানে আপনার এই আশিক চৌধুরী আনবিলিভেবল জব উনি করতেছেন বদ্রলুক এটা বাংলাদেশের ইতিহাসে এমন যোগ্য এবং এক্সেলেন্ট একজন ইন্ডিভিজুয়াল

আমাদের রাজনীতিবিদরা বা ডেমোক্রেটসা বলে থাকেন যে ট্যারিফস নিয়ে ফর ইন দ্য ট্যারিফস ইয়েস ফর দ্য মোমেন্ট বাট ইন দ্য লং রান আমেরিকানস উইল বি বেনিফিটেড কারণ মানি ওর আই মিন ইজ ফোলিং ইন টু দি ইউএস মার্কেট এই ট্যারিফসের কারণে এই কোম্পানিগুলো এখন আমেরিকাতে আসতে জব ক্রিয়েট হবে গুড স্যালারিজ জব ক্রিয়েট হবে অর্থনীতি চাঙ্গা হবে আমেরিকা উইল বি ফ্লারিশড বাট এই উপস্থিত সময় প্রেসিডেন্ট ট্রাম্প যে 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 একটা যে ফ্ল্যাকচুয়েশন অফ দ্য ইকোনমিক সিস্টেম ও অর্থনীতির এটাকে ট্যাকল কীভাবে করবেন আমি নিশ্চয়ই তারা তারা জানেন ভালো করে এটা যদি করতে পারেন আমেরিকান এই যে এই ক্ষেত্রে বাংলাদেশ উই কুড টেক দ্য মার বেনিফিট আউট অফ ইট এবং আপনি দেখাছেন পেঁয়াজ নিয়ে ভারতের টোয়েন্টি ফার্স্ট টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ দিয়েছিল এটা বাংলাদেশকে

পেঁয়াজ পাচ্ছি এখন বাংলাদেশকে টার্গেট করে ট্যারিফ দিয়েছিল এমনি তো দাম বলায় অন টপ অফ ইট ট্যারিফ ডাবল রিপ অফ হয়েছে বাংলাদেশের মানুষ অফ দেখেন কতটা দুর্নীতি এটা কি ফ্রেন্ডলি সম্পর্ক পেঁয়াজ দিয়ে আলু দিয়ে এটা ব্যাঙ্গে চুরমাচুর করে দিয়েছে বাংলাদেশের বর্তমান সরকার আজকে দেখেন উনি নিশ্চিত করেছেন যে দ্রব্যমূল্য নিয়ে মানুষের প্রশান্তি মানুষ মানুষ ভেরি মানে প্লিস্ট উইথ কমিউনিটি প্রাইস ডেইলি কমিউনিটি প্রাইস রাইজ প্রাইসেস সো এটা কন্টিনিউ থাকবে এবং এটার একটা সাকসেস এটা ওভারনাইট আসে নাই এটা কেউ না কেউ কাজ করতেছে এখানে একটু ব্রেকডাউন ওর ডিসমান দিস সিন্ডিকেট গ্রুপ সো এ গ্রেট নিউজ এবং এই সফর নিয়ে ভারত বিভক্ত ভারতে চলছে প্রচন্ড অস্থিরতা কোথায় কি হয় কারণ একটাই যে ভারত যদি মানে চীন যদি অস্ত্র দেয় বাংলাদেশকে যেগুলা ভারত বাংলাদেশের মানুষ ইউজ করবে বোর্ডারে যেগুলো পাকিস্তান থেকে বাংলাদেশের প্রোটেক্ট যেহেতু ভারত ইজ নট আওয়ার ফ্রেন্ড as like they come out as as the enemy of Bangladesh, we got to have our protection. Therefore, Pakistan and China, and United States of America, if they provide us, uh, I mean, any military assistance, we should take that. আনডাউট এবং আমি মনে করি এই মুহূর্তে এবার বল এই সফর নিয়ে উত্তেজনা চলছে আমার প্রত্যেকটা জায়গায় দেখলাম আর এমন একটা অবস্থা ভাই মানে ভারতের মিডিয়াগুলাতে একদম মনে হচ্ছে টিভির স্ক্রিন তারা ফাটিয়ে ফেলবে এভাবে বলতেছে কিন্তু ডক্টর ইউনুসের এই কথাগত বলে ডক্টর ইউনুস হাসির পাত্র বানিয়ে দিয়েছেন আমেরিকা যদি ঠিক থাকে বাংলাদেশের পক্ষে পৃথিবীর কোনো শক্তি বা সারাদিন যদি আমরা রাস্তাঘাটে জগড়া জাতি করি এক অপরের বিরুদ্ধে ইভেন সেনাবাহিনী রাস্তাতে নেমে যদি আমরা তাদের সাথে আমরা জগড়া জাতি করি আর আমেরিকা ঠিক থাকে বাংলাদেশের একটা পরিমাণ আপনার Inshallah. what about the security breach in u.s. Uh, okay. so as you know that i mean this i mean jedi vance and uh, defense secretary there was you know they were in a group this group chat somehow leaked by atlantic's uh, i mean a, a, a newspaper's editor so he got it and he published it and that's the bottom line the the um, the controversy started from there but obviously you know nothing gonna happen because trump ট্রাম্প হি ব্যাক টু দ্যাম স্টাফ এটা ক্লাসিফাইড আমরা সিগন্যাল কেন ব্যবহার করবেন জন বুলটন একটা সিএনএ দেখলাম উনি এটা বলছেন যে মানে ইউএস গভর্নমেন্টের সিকিউর লাইন আছে টু কমিউনিকেট ইচ আদার এটা বাদ দিয়ে সিগনালে কেন যাবেন আপনারা এগুলো নিয়ে আলোচনা হচ্ছে মানে হাউ সো ইএমএন এর বিষয়ে তারা চলছে এবং এটা এটা তার গড়তেই থাকবে ইনশাল্লাহ এবং এখানে আরও কয়েকটা জিনিস আছে আমি আপনাদেরকে বলতে চাই যে ইলন মাস্ক যদি বাংলাদেশে আসেন আপনি এই যে আই থিঙ্ক ভেরি নার্ভাস বলছিলেন এই যে

রাজনীতি আছে আপনারা জানেন যে এই মুহূর্তে আমেরিকার আপনার বিচার বিভাগের যুদ্ধ চলছে উনি একটা জিনিস করেছেন উনি যতটা জিনিস করেছেন প্রেসিডেন্ট ট্রাম্পটা জিনিস এভ্রিথিং বাই দি জুডিশিয়ারি ফেডারেল জাজেস রাইট না

Green card holder, so it needs some time to be settled down with everything. It's gonna, I think, go like for another one month and then it will come down. I just, I strongly believe. But everything, actually when tariffs end of the day. In the long run, the main winner is the United States of America the American people. But the the allies are very angry right now for particularly canada Germany uh, uh, Canada England, United Kingdom some parts of european union travel advisory not to travel to the united states but do not travel to the united states right now because it's a bad time that's how it is ladies and gentlemen so by the way i got only 10 minutes right now for my iftar i have to go everything is ready right there but it is waiting um so বা এটা বলে রাখি যে আজকের প্রেসিডেন্ট সরি আপনার প্রধান উপদেষ্টার বাসন ফ্যান্টাস্টিক এভরি ওয়ান লাইক ইট অ্যান্ড ওয়াস এস ভেরি সলিড আপনার প্রেজেন্টেশন স্পিচ আর টু দ্য নেশন এট দ্য সেম টাইম উনার যে সফরটা উনি যাচ্ছেন আগামীকালকে ডে আফটার টু মরো ফর আস চীনে এটা নিয়ে ভারতের প্রচণ্ড অস্থিরতা এবং এই সময়টা কঠিন হবে বাংলাদেশে বাংশের সেনাবাহিনীকে স্ট্যান্ড বাই থাকতে হবে সবাইকে স্ট্যান্ড বাই থাকতে হবে কারণ এখানে ধরনের দুর্ঘটনা মনে রাখবেন বাংলাদেশের সন্ত্রাসী হামলা পর্যন্ত পারে ভারতের র জন্য সরকারের মাথায় থাকে প্রত্যেক সেক্টরে এটা হতে পারে কারণ সব চেষ্টা করে ফেলছে তারা চুরি খুন মানে ডাকাতি তারপরে চিন্তাই তারপরে দর্শন ফেইল্ড নট এ নেমোর রাইট শেষ পরিকল্পিত ছিল কিনা এটা আপনারা এখন দেখেন এই হলো আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের এভাবে একটা দেশকে বিপদগ্রস্ত করা এটা কি দেশপ্রেমের পরিচয় কিনা এটা আমরা জানতে চাই আর যাওয়ার আগে আমি একটা জিনিস আপনার বলে দিতে চাই সেটা হলো যে জাতীয় পার্টির আপনার জি এম কাদের উনি বলেছেন বদলুক বলেছেন যে আওয়া আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া যদি নির্বাচনে যায় সেই নির্বাচন ইনক্লুসিভ হবে না মাই কোয়েশ্চন টু ইউ যদি এটা না হয় তাহলে ষোলো বছরে বিএনপি জামাত বাংলাদেশের দুই তৃতীয়াংশ মানুষকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন আপনি করেছিলেন দালালি করেছিলেন আওয়ামী লীগের সাথে কি ইনক্লুসিভ ছিল কিনা প্রশ্নটা রেখে গেলাম আপনার আপনাদের সবার উদ্দেশ্যে এবং জাতীয় পার্টির উদ্দেশ্যে ভালো থাকবেন কথা হবে অন্য সময় আলাইকুম